আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য stand mixer, commercial stand mixer যারা চাচ্ছেন, কমার্শিয়াল ড্রো মেকার যারা চাচ্ছেন, কমার্শিয়াল আপনার মিক্সার যারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ছোট থেকে মাঝারি বড় সব ধরনের কিন্তু কমার্শিয়াল সাইজ কিন্তু আজকে নিয়ে চলে আসলাম। 6 লিটার থেকে 13 লিটার পর্যন্ত কিন্তু আজকে চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও আজকে 2025 সালের সর্বোচ্চ আপডেট একটি প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে stand mixer sokany ব্র্যান্ডের 12 লিটারের এই 2200 ওয়াটের স্ট্যান্ড মিক্সারটা। এই স্ট্যান্ড মিক্সারটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। এইটাতে আপনি দেখেন সম্পূর্ণ এখানে টাচ প্যানেল দেওয়া আছে, যেটার জন্য যেটা যত মিনিট সময় লাগবে সেটা কিন্তু এটা অটোমেটিক নিয়ে নিবে। যেমন মনে করেন আপনি ড্রো মেকার করবেন, ড্রো থেকে ক্লিক করলে কিন্তু এখানে টাচ সিস্টেম, ক্লিক করলে কিন্তু এই যে ড্রো স্ট্যান্ডটা স্টার্ট হয়ে যাবে। স্টার্ট করার জন্য স্টার্ট বাটনে প্লে করবেন, ঠিক আছে। দেখেন আপনার এখানে যে মেশিনটা চলা শুরু করে দিয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন। এছাড়া এটা ক্যান্সেল করার পরে, ক্যান্সেল করে আমরা যদি মিক্সের জন্য আটা ময়দা মিক্স যদি কেউ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে মিক্সের অপশন দেওয়া আছে। মিক্সে যখন দিয়ে দেবো, এখানে স্টার্ট দিলে মিক্সের জন্য এই যে স্পিড কত লাগতেছে এখানে কিন্তু লেখা আছে, টাইম কত নিবে সেটা কিন্তু অটোমেটিকলি সে নিয়ে নেবে। এটা আবার যদি আমরা ক্যান্সেল করে দিই, এবার যদি আমরা কেকের ফোম অথবা আইসক্রিমের ফোম যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে এখানে প্রেস করে দিলে এই যে দেখেন আপনার এগ বিটার অথবা ডিমের আপনার বিট করব, সেটা কিন্তু এখানে চলে আসবে। প্রেস করে দিলাম, প্রেস করে দিলে দেখেন এই যে 12 স্পিড, সর্বোচ্চ 12 স্পিডে কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে। দেখেন 12 স্পিড। আবার ক্যান্সেল করে দিবেন, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এছাড়াও শুধু আপনি অটোমেটিক সেট করবেন তা নয়, আপনি চাইলে এখানে আপনি ম্যানুয়ালি সেট করতে পারবেন আপনার মতো টাইম, টেম্পারেচার, ঠিক আছে। আপনি এই যে স্পিড আপনি এখানে দিতে পারবেন। দেখেন এই যে স্পিডে ক্লিক করব, এখানে আপনি কত মিনিট, সর্বোচ্চ স্পিড কিন্তু এটা 12 স্পিড পর্যন্ত দেওয়া আছে। 12 পর্যন্ত স্পিড চাইলে কিন্তু আপনি এখানে দিতে পারবেন। আর টাইম সিস্টেম দেওয়া আছে, টাইম আপনি এখানে চাইলে আপনি এই যে দেখেন এই যে 15 মিনিট পর্যন্ত টাইম কিন্তু এখানে আপনি দিতে পারবেন। টাইমটা দেওয়ার পরে আপনি এখানে কম বেশি এই যে সুইচের মাধ্যমে কিন্তু এখানে কম বেশি করতে পারবেন। এখানে যে টাইমটা আপনি দিবেন, যে স্পিডটা আপনি দিবেন, ওই স্পিড অনুযায়ী খালি প্রেস করে দিবেন, এটা কিন্তু রান হয়ে যাবে। দেখেন স্পিড, দেখেন 12 স্পিড মানে মারাত্মক লেভেল স্পিড, অনেক স্পিড, অনেক স্পিড, হাই স্পিড এটা। তো এই কমার্শিয়াল 12 লিটার এটা কিন্তু খুবই আপনি মজবুত এবং কি খুবই হেভি একটি প্রোডাক্ট। যদি আমরা আপনাকে দেখাতে চাই ওপেন করে, আপনি দেখেন এই যে এটা আমি ওপেন করলাম, এটা লকগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের। দেখেন এটা লকগুলো কিন্তু কোনো প্লাস্টিকের ছোঁয়া নেই, এখানে সম্পূর্ণ মেটালের লক কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এই যে মেটালের লক, এটা হলো ফোমের জন্য, যেটা আমরা করি আইসক্রিমের ফোম বলেন, আপনি এগ বিটার বলেন, অথবা আপনি এই যে এখানে আপনার এই যে কেকের যে ফোম গুলো করেন, ঠিক আছে, এগুলো সবগুলো এটা দিয়ে আপনি করতে পারবেন, এটার মাধ্যমে করতে পারবেন। এখানে আরেকটা অপশন থাকবে, এটা হলো এই যে এটা, এই যে এটা দেখছেন তার কোনো, এটা কিন্তু হলো মিক্সের জন্য। যদি কোনো কিছু মিক্স করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে দিয়ে এটা এখান থেকে লক করে নেবেন। এই যে এখান থেকে লক করে নেবেন, ঠিক আছে। লক করে দেওয়ার পরে এখানে এই যে মিক্সার কিন্তু দেওয়া আছে, দেখেন ছবি সহ দেওয়া আছে এখানে। এই যে আমি একটু প্রেস করে আপনাকে দেখাই, একদম ছবি সহ। এটা লক না করলে ওপেন হবে না, হবে না, এই লক না হলে আসবে না। এই দেখেন মিক্সে কিন্তু আমি দিলাম, এই যে মিক্সের ছবি সহ কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে আপনি অনেক ধরনের মিক্স, যেমন মনে করেন খামার আটা, ময়দা, অনেক মিক্স আমরা করতে চাই, পিজার আপনার অনেকগুলো খামিরগুলো আমরা মিক্স করতে চাই, ঠিক আছে। আপনি রেস্টুরেন্টে বেশি বেশি প্রয়োজন হয় এই সাইজগুলো, 13 লিটার, 12 লিটার, এই সাইজগুলো সব রেস্টুরেন্টে অথবা বড় বড় যে বেকারিগুলো আছে, বেকারি আইটেমের জন্য কিন্তু এটা খুবই ভালো এবং খুবই মজবুত একটি জিনিস, ঠিক আছে। এটার আপনার আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাতে যাই, ড্রো মেকারে ড্রো যেটা করবে, ঠিক আছে। এই যে ড্রোর জন্য কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ড্রো, এতদিন ড্রোর জন্য আপনি সিঙ্গেল গুলো, এগুলো সবগুলো একটা সিঙ্গেল থাকে, এগুলোতে সিঙ্গেল একটা, এই যে ড্রো এরিয়া হলো একটা থাকে, হুক একটা থাকে, এটাতে আপনার হুক পাবেন কিন্তু দুইটা, এটা একসাথে দুইটা লাগিয়ে আপনি করতে পারবেন। এই যে দেখেন, এই একটা, এই যে একটা, দুইটাই সম্পূর্ণ মেটালের কিন্তু হুক দেওয়া থাকবে। এই এটা লক করে দিলাম, লক করে দেওয়ার পর আপনি কিন্তু এখানে দেখতে পারবেন কতদূর হয়েছে না হয়েছে কি দেখতে পারবেন। এছাড়া আমার এখানে কিন্তু অনেকগুলো লাইট আছে, যেহেতু আমি ভিডিও দেখাচ্ছি অনেক লাইট আছে, লাইটের মাধ্যমে কিন্তু এখানে সবগুলো ভিতরে দেখা যায় এটা কিভাবে চলবে, এটা কিন্তু দেখা যাবে। আমি ড্রো মেকারে ক্লিক করে দিলাম, এই যে ড্রোতে ক্লিক করে আমি এখানে স্টার্ট দিলাম। এখানে প্রথমে একে শুরু হবে, একের পর থেকে যদি আমি স্টার্ট করে দিলাম, এরপর আপনি দুইয়ে দিতে পারবেন, তিনে দিতে পারবেন, মানে তিনে দিয়ে যাওয়া লাগবে না, সে অটোমেটিক স্পিড বাড়বে। এটা অটোমেটিক স্পিড কিন্তু নিজে নিজে বাড়বে। এটা রোবট বলতে পারেন, কারণ রোবটের মতো আপনি শুধু নির্দেশ করে দিবেন, তার যতটুকু স্পিড সে ওটা অটোমেটিকলি নিয়ে নেবে, ঠিক আছে। আর এখানে ভিতরে যদি আপনি দেখতে চান যে আমার জিনিসটা কেমন হয়েছে, এখানে এলইডি লাইট সিস্টেম দেওয়া আছে। এই যে ভিতরে লাইট জ্বলতেছে দেখেন, এই যে ভিতরে লাইট জ্বলতেছে, লাইট কিন্তু এখানে দেওয়া আছে। লাইট দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে কেমন হচ্ছে বা কতটুকু হয়েছে, আর একটু পানি লাগবে কি লাগবে না, একটু পানি মিক্স করতে পারবেন চাইলে আপনি। এই যে স্পিড বাড়তেছে দেখেন, এখন 2 স্পিড আসছে, আস্তে আস্তে স্পিডটা বাড়বে। ড্র দিলে প্রথম এক থেকে আস্তে আস্তে স্পিড শুরু হয়, ঠিক আছে, আস্তে আস্তে স্পিড বাড়তে থাকবে। টাইমটা 5 মিনিট টাইম থাকবে, 5 মিনিটের ভিতরে কিন্তু ইনশাল্লাহ আপনার এই ডোর সব কাজ হয়ে যাবে। এছাড়াও যদি আপনি টাইম বাড়াতে চান, দেখেন যেমন প্রথম যেভাবে দেখালাম ম্যানুয়ালি ভাবে আপনি টাইমটা কিন্তু বাড়াতে পারবেন। জি, এটাই তো, এটা আপনি রানিং থাকুক। এর পাশাপাশি যদি আপনাকে দেখাতে চাই আরো বিগ সাইজ, এটা হলো 13 লিটার ক্যাপাসিটি। এই যে এটা সবগুলো ব্র্যান্ড কিন্তু আজকে এক থাকবে, sokany ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ড কিন্তু আজকে এক থাকবে। আমার কাছে যারা আপনি ছোটখাটো বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, একটা ফুড কোর্ট ছোটখাটো দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ছোট কিন্তু আমি নিয়ে আসছি। আর যারা একটু বড় নিতে চান তাদের জন্য কিন্তু বড় সাইজগুলো কমার্শিয়াল আমি নিয়ে আসছি। দুইটা অপশনে কিছু আজকে আমাদের কাছে থাকবে, যেটা আপনাদের পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এটা হলো 13 লিটার ক্যাপাসিটি, এটা জারগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস। এটা কিন্তু আমাদের গত বছর আপনারা দেখতে পাইছেন এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমাদের অনেক চাহিদা ছিল, কিন্তু প্রোডাক্ট আমরা দিতে পারি নাই। এখন বর্তমান আমাদের কাছে এই যে দেখুন আপনারা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনার যার যতটা প্রয়োজন আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে যেটা নিতে চান নিতে পারবেন। এটার ওয়াট হলো 2000 ওয়াট, 13 লিটার। এই যে একটু লক্ষ্য করে আমি একটু দেখাই আপনাকে, এগুলো সম্পূর্ণ প্রফেশনাল ইউজের জন্য। এটা 100% কপার মোটর, 6 স্পিড থাকবে এখানে, 2000 ওয়াট কিন্তু এটা থাকবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি এটাতে দেওয়া থাকবে এটা। আর এটা দেখলেন এই যে এটা, এরপর দেখালাম আপনাকে যে এখানে 3 লিটার, 12 লিটার, এটার ওয়াট যদি একটু দেখাতে চাই দেখেন এটার হলো, এটার মডেল নাম্বার হলো কিচেন মাস্টার stand mixer. এটার আপনার মডেল নাম্বার হলো 505014। 100 অটোমেটিক ম্যানুয়াল প্রোগ্রাম, দুইটা প্রোগ্রাম এখানে দেওয়া থাকবে। ড্রোর জন্য এক্সট্রা হুক দেওয়া আছে দুইটা। আর আপনার এখানে দেখেন যে 2200 ওয়াট হাই পাওয়ার ক্যাপাসিটি। আর এটার হলো আপনার এই যে copper, 100% copper motor, 100% copper motor কিন্তু এখানে থাকবে 100%। এটা হলো 12 লিটার, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। আর এরপরে পরে আপনি যেটা দেখাতে যাচ্ছি এটা হলো 6.5 লিটার, এটা হলো 6 লিটার। এগুলো জারগুলো কিন্তু এটার মতো 100% অ্যাসেস হবে, এটাও ছোট বড়, শুধু এখানে হলো ডিফারেন্স। এটা হলো 6 লিটার ক্যাপাসিটি, এটা হলো 6.5 লিটার ক্যাপাসিটি। তো এটা এখন প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে দিব, ঠিক আছে। এটা আপনার মনে করেন যেটা 6 লিটার ক্যাপাসিটি, এটা আমাদের রেগুলার price ছিল 14,500 টাকা, কিন্তু এটা আপনার এখন একটা অফার থাকবে, পুরো এক মাস ব্যাপী অফার থাকবে। এটার দাম পড়বে মাত্র 10,500 টাকা। এটার অফার কোম্পানির রেট ছিল 16,000 টাকা, কিন্তু এটা এখন একটা ধামাকা অফার থাকবে। এটা 6.5 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াট, কিন্তু এটা ওয়াট হলো 1500 ওয়াট। আর 6 লিটার যেটা, এটার ওয়াট হলো 1000 ওয়াট। এইটা 1500 ওয়াটটা, এটার price থাকবে মাত্র 11,500 টাকা। এটা 10,500 টাকা 6 লিটার, এটা 6.5 লিটার 11,500 টাকা। আর এখানে যেটা ডিজিটাল, সবচেয়ে আপডেট, লেটেস্ট, কমার্শিয়াল এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা দেখেন আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি। হুকগুলো যদি দেখেন, এই দেখেন, এই যে এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে এটাতে, হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। এই যে হুক টুক দেওয়া সবই দেওয়া আছে। তো এটার আপনার আমাদের রেগুলার price ছিল 36,000 টাকা, কিন্তু সেটা নয়, একদম ধামাকা একটা অফার থাকবে, মাত্র 28,500 টাকা থাকবে এটা রেট, ডিজিটাল সম্পূর্ণ। আর এটা যে সবচেয়ে বড় সাইজ জাম্বো মডেল যেটা 13 লিটার ক্যাপাসিটি, এটা অনেকে আমাদের কাছ থেকে নিয়েছেন। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার price ছিল 32,000 টাকা আগে, এটা এক মাস ব্যাপী একটা অফার থাকবে, এই অফারটা এর price থাকবে মাত্র 26,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে নেন সারা বাংলাদেশে কিন্তু আমাদের সম্পূর্ণ আপনার এই যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি ডেলিভারি থাকবে। আর আপনারা যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন Shefa online shop, new market city কমপ্লেক্সের নিচতলায় 124, 125 নাম্বার শপ। অথবা যদি কেউ অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে চান সেক্ষেত্রে আমাদের আপনার Imo আছে, WhatsApp আছে, স্ক্রিনে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আপনার যে নাম্বার দেওয়া থাকবে ওখানে Bkash আছে, Bkash এ আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু আপনি পে করতে পারবেন। তো সবগুলো সাইজ যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বাসায় প্রোডাক্টটা পৌঁছাই দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।